একটু সাহায্য করবে সবাই আমাকে।
কোথায় দাদা? এই জায়গা, আমি এই জায়গাটার যেন নামটা কি?
রামপাড়া দাসপাড়া, রেজিনগর, মুর্শিদাবাদ।
তো আমি এখন রয়েছি রেজিনগর, মুর্শিদাবাদ রেজিনগর, রামপাড়া দাসপাড়া। একটা বিশেষ কারণে এখানে আসা। একটু দেবেন এইটা। তো যেই মহিলাকে আমার সাথে আপনারা দেখতে পাচ্ছেন, এনার কি প্রবলেম হয়েছে দাদা?
Brain tumour.
এনার হচ্ছে গিয়ে ব্রেন টিউমার হয়েছে। তো সেই কারণে এনার বাড়িতে আমার আসা, কারণ এনার চিকিৎসার জন্য প্রচুর পরিমাণে টাকা পয়সা প্রয়োজন। তার আগে একটা জিনিস দেখাই, একটুখানি এদিকে আসো, দেখাও বাড়িঘরটা। তোমরা দেখতে পাচ্ছ, ইনি ইনি কিন্তু মানে খুব খুবই গরিব মানুষ, যার বাড়িতে মানে বৃষ্টি পড়লেই ঘরে জল ঢুকে যায়, এমন একটা পরিবারের মানুষের সাথে এটা হয়েছে। সেখানটায় আমি এখন এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আমার সামনেই উনি রয়েছে। তো এই যে বের করুন তো, এগুলো রিপোর্টগুলো বের করুন, বের করুন। আচ্ছা, ইনি কে হয়?
আমি হ্যাঁ,
স্বামী। আচ্ছা আচ্ছা, দেখি
আরও কাগজ ভরা আছে।
আরো। আচ্ছা ঠিক আছে, আর লাগবে না, লাগবে আর বের করতে হবে না, রেখে দেন। হ্যাঁ, এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন ওনার কিন্তু এখানটায় হচ্ছে গিয়ে ডাক্তারি রিপোর্ট এবং যে ফটো সেগুলো করাই আছে, এক্স রে। আচ্ছা, তো এখন হচ্ছে গিয়ে এখন এনার চিকিৎসার জন্য, ওইটা কাটছিল, এটা ভরেন। এখন এনার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, প্রায় তিন লক্ষ টাকারও বেশি, তিন লক্ষ টাকারও বেশি প্রয়োজন। আর যেটা হচ্ছে গিয়ে এনাদের পক্ষে সম্ভবই না, কোনো রকমভাবেই যোগাযোগ মানে জোগাড় করা সম্ভবই না। বাকি এতদিন ডাক্তার দেখিয়ে যা টাকা পয়সা ছিল সমস্ত কিছু শেষ। পরিস্থিতি এখন এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে ওনাদের বাড়িতে ভাতের হাঁড়ি তো আছে, কিন্তু মানে রান্না করার মতো চাল কেনার মতো ক্ষমতা নেই, বুঝতে পারছেন? তো সেরকম একটা জায়গায় এসছি। তো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটা পারবো আমরা তো সাহায্য করবই, তার সাথে সাথে আপনারা সকলে একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন, তাহলে কি হবে, কাঁদবেন না আপনি, একদম কাঁদবেন না মাসিমা। তাহলে এই মানুষটা মানে আমাদের কাউকে ছেড়ে আর চলে যাবে না, এই মানুষটা থাকবে, আমাদের সাথেই থাকবে। সবারই তো ইচ্ছা হয় একটুখানি ভালো মতো বাঁচতে, তাই না? তো আমরা যত মানুষ দেখছি, আমাদের সকলের কর্তব্য এই ভিডিওটাকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়া। হয়তো সব সব মানুষ তো টাকা দিয়ে সাহায্য হয়তো করতে পারবে না, তবে একটু মানুষের কাছে পৌঁছে দিলে, সেরকম টাইপের মানুষের কাছে যদি চলে যায় যারা টাকা পয়সা দিয়ে মানুষের পাশে সবসময় থাকে, হ্যাঁ, তো তারা কিন্তু অবশ্যই সাহায্য করতে পারবে। তো তোমরা, আমি বলছি না যে অনেক টাকা দাও, আমরা কিন্তু অনেক জায়গায় দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা ফালতু খরচাও করি, তাই না? তো সেই সেই জায়গায় যদি আমরা সামান্য কিছু দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা করেও যদি আমরা পাঁচ লাখ বা দশ লাখ লোক দিই, বা এক লাখ লোক দিই, এক লাখ লোক যদি পাঁচ টাকা করেও দিই, তাও কিন্তু ওনার কাছে পাঁচ লাখ টাকা আসবে, তাই না? ওনার চিকিৎসাটা উনি করতে পারবে। এই চোখের জলটা আমরা হয়তো এনার মুছে দিতে পারবো, তাই না? আজকে এটা আমাদের কাছে একটা ভালো সুযোগ যে একটা মানুষের জন্য আমরা কিছু করতে পারবো, একটা মানুষের আমরা পাশে থাকতে পারবো। তো সকলের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ একটুখানি এই মানুষটাকে একটু সাহায্য করবেন। আমার স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন, আমি ওনার ফোন, একটা ফোনপে নাম্বারটা কোথায়? দাদা একটু এদিকে আসো, দাদা একটু এদিকে আসো।
হ্যাঁ, এটা হলো মঙ্গল দাস বলে একজন আছে এদের পাড়ার, ওনার ফোনপে নাম্বার।
তো হুম হুম
এদের কোনো ব্যাংকের অ্যাকাউন্টের ফোনপে নাম্বার নেই, যার জন্য এদের পাড়ারই একটা ছেলের নাম্বার দিয়েছে। যে টাকাগুলো আপনাদের থ্রু দিয়ে আসবে সেই টাকাগুলো সমস্ত স্টেটমেন্ট সহ তুলে এনাদের হাতে দিয়ে দেওয়া হবে।
একদম। তো এই যে নাম্বারটা, এই নাম্বার আর মঙ্গল দাস, হ্যাঁ, তোমরা সবাই এই নাম্বারে একটু ফোনপেতে টাকা পয়সা পাঠিয়ে দাও। আর এনাদের পাশে একটু দাও। আপনি কাঁদছেন কেন? আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদেন না, চিন্তা নেই, মানুষ আছে, আছে, আপনার একটা উপায় হবে, ঠিক আছে?
কান্দি না, কান্দি না, সবসময় কান্দি না, কান্দি না, সবসময় কান্দি, চোখ মুখ ফুলে গেছে।
আপনার কোনো চিন্তা করতে হবে না। যত মানুষ দেখছে না, সবাই আপনার পাশে দাঁড়াবে। দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা করে দিলেও যদি কিছু যা মানুষ দেবে না, আপনার চিকিৎসা হয়ে যাবে, চিন্তা করতে হবে না, ঠিক আছে?
কান্দি না, সে আজ থেকে কান্দি কান্দি না, চিন্তা করো না, তাই
আরে মন ভাঙবেন না, মন ভাঙবেন না, উপর উপরবেলা আছে, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? কোনো চিন্তার কোনো কারণ নেই।
আমার নাম সোনালি দাস।
আপনার নাম সোনালী দাস।
হ্যাঁ,
আপনার এই এটা মানে কতদিন থেকে হয়েছে?
কতদিন, অনেক দিন, মানে ছ সাত বছর থেকে।
ছয় সাত বছর থেকে হয়েছে। এতটা গরিব যে ঠিকঠাকভাবে চিকিৎসা করতে পারেনি, তবে চেষ্টা করেছে। আর আজকে আমরা যখন জানতে পারি, আমাদের কাছে খবর যায় যে এরকম একটা মানুষ, খুব অসহায় মানুষ, যার হচ্ছে গিয়ে ভীষণ প্রয়োজন টাকা পয়সা চিকিৎসা করানোর জন্য, আমি কিন্তু আপনাদের উপরে ভরসা করে এবং আমি আমার নিজের যা সামর্থ্য আছে সেইটা বিচার বিবেচনা করে আমি এনার কাছে এসেছি। আমাদের সকলের কিন্তু কর্তব্য যে এই মানুষটার এই ভিডিওটা আরও আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়া, যাতে এই মানুষটা নিরাশ না হয়, এই চোখের জলটা যেন না ঝরে, এই চোখের জলটা যেন আমরা মুছে দিতে পারি। দাদা একটু এদিকে আসো।
হুম,
তো এখানে আছে দাদা, এই দাদা এই দাদার আমাকে খবর দিয়েছে, আমাকে জানিয়েছে, তাই আমি এখানটায় এসেছি এবং আমি আপনাদের সকলের সামনে এনাকে পৌঁছে দিয়েছি, এনার যা সমস্যা তা তুলে ধরেছি, হ্যাঁ, আর ফোনপে নাম্বারও দিয়ে দিয়েছি। তো তোমরা প্লিজ একটুখানি যে যেরকমভাবে পারবে সাহায্য করবে, প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ। আর এখানে যত মানুষ আছে এই গ্রামে, প্রচুর মানুষ আছে, তারা তো সাহায্য করবেই করবে, ঠিক আছে? আর আমরা আপনারা সকলেই কিন্তু এনার পাশে দাঁড়াবো, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আর একটুখানি ঈশ্বরের কাছে কামনা করবেন যেন এই মানুষটা সুস্থ থাকে, ভালো থাকে, এনার এনার যেন কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ, এই ঠিকানাটা যদি কেউ আসতেও চান, এসেও যদি মনে করেন যে সাহায্য করবেন তো করতে পারেন।
হুম,
এটা হচ্ছে রেজিনগর থানার অন্তর্গত রামপাড়া দাসপাড়া, ঠিক আছে, এখানেই বাড়ি। এটা মুর্শিদাবাদ জেলার মধ্যে পড়ছে। তো আপনারা যে যতটুকু পারবেন একটু ইয়ে করুন, যাতে একটু সুস্থ হয়ে যায়।
একদম একদম ঠিক আছে।
একটু সাহায্য করবে সবাই আমাকে।
সবাই একটুখানি ওনাকে সাহায্য করুন। ওই যে ওনার হাজবেন্ড মানে স্বামী, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, ও তো পিয়ালিশ,
হ্যাঁ,
ও প্যারালাইসিস রুগী।
সেগুলো পিয়ালিশ।
আপনি প্যারালাইসিস?
হ্যাঁ, ওইরকম পিয়ালিশটা।
ও আচ্ছা, তো ওনার স্বামীও প্যারালাইসিস, মানে কি করবে বলুন, ভাগ্য বিধাতার বিধির বিধান, মানে বিধাতার কি লীলা দেখো, ঠিক আছে? মানে এই মানুষটা যে চেষ্টা করবে সেই উপায়টুকুও নেই, ঠিক আছে?
না,
তো আর এখানে আপনি কে?
শাশুড়ি।
ও আচ্ছা আচ্ছা, ইনি হচ্ছে গিয়ে এনার শাশুড়ি, ইনিও বয়স্ক, ইনি হচ্ছে শ্বশুর, তাই তো?
হ্যাঁ, এটা স্বামী।
মানে আপনার স্বামী, সব বয়স্ক মানুষ, ব্যাস এই তো পরিবার। তো আপনারা প্লিজ একটুখানি সাহায্য করুন, করুন, যে যা পারবেন, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, মানে যা পারবেন।
একটু সাহায্য করবেন তুমি।
হ্যাঁ, ফোনপে নাম্বার দেওয়া আছে ওখানটায়, হ্যাঁ, মঙ্গল দাসের নামে। আর হচ্ছে গিয়ে তুম হ্যাঁ, এনার নাম, এনার নাম হচ্ছে সোনালী দাস।
সোনালি দাস, সোনালি দাস, সোনালি দাস।
তো মঙ্গল দাসের কাছে যা টাকা পয়সা আসবে, এনাদের নিজেদেরই লোক, আর মঙ্গল দাসই কিন্তু সমস্ত কিছু করছে নিজে দায়িত্ব করে, ঠিক আছে? মঙ্গল দাসই দেখাশোনা করছে। তো মঙ্গল দাস আর একা পেরে উঠছে না, এবার আমাদের সকলের হাত একটুখানি বাড়িয়ে দিতে হবে এনার দিকে, সাহায্যের হাত। তো আপনারা একটুখানি পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই।